নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো খুব রোদ, গরমকাল, আর এখানে গম রোদে দেওয়া হয়েছে। তো আর এখানে আমি একটা রান্না করব, তোমাদেরকে দেখাবো, তার জন্য চলো রান্নাঘরে যাব আমি। তো আজকে আমি একটা নতুন রান্না করব। তো গরমের দিনে আমি একটা সাধারণ উপকরণ তোমাদের দেখাবো করে। তো গরমে আমরা সবাই একটুখানি রিচ কম খাই, মানে খুব রিচ খাবার পছন্দ করি না, তার জন্য দেখো। আর এদিকে আমাদের কিন্তু মাছ মাংস ছাড়া চলবে না, যতই বলো গরম পড়ুক। তো ওখানে গরমকাল পড়লেও আমি আজকে তোমাদের চিকেনের রেসিপি দেখাবো। আলু দিয়ে পাতলা করে চিকেনের ঝোল তোমাদেরকে করে দেখাবো, যেটা কিন্তু একদম নতুন রকম মানে খেতে লাগবে, খেতে একদম অন্যরকম লাগবে, আর খুব সাধারণ উপকরণ দিয়ে করা হবে। তো দেখো চিকেন, আর এখানে আমি নিয়েছি আলু, কেটে নিয়েছি আলুগুলোকে এরকমভাবে পিস করে। আর দেখো এখানে আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, লবণ, চিনি। এখানে আছে কুচানো পেঁয়াজ, ধনে পাতা, এখানে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো বাটা, এখানে আছে সাদা তেল। আর দেখো এখানে আছে মেন্ট্রা চিকেন মশলা, এটা কিন্তু দিলে পরে চিকেনের কিন্তু খুব টেস্ট হয়। তো এটা দিয়ে আজকে আমি আলু দিয়ে মাংসের ঝোল রান্না করব। তো চলো আমি এদিকে কড়াই বসিয়ে দিয়েছি উনুন জ্বালিয়ে। তো এখানে পেঁয়াজটা আমি ভেজে নেবো আগে, তারপর চলো রান্নাটা করব। তার আগে চলো আমি চিকেনটা একটু ম্যারিনেট করে নিই। দেখো চিকেনটা ম্যারিনেট করবার জন্য আমি একটু দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ, আর দিয়ে দেবো আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো বাটার পেস্টটা, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। চলো ভালো করে এটা আমি মাখিয়ে নেব। ওদিকে দেখো কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। চলো ততক্ষণে চলো চিকেনটা আমি ম্যারিনেট করে নিই। এটা খানিকক্ষণ মাখানো থাকবে, ততক্ষণে আমি পেঁয়াজটা ভাজবো, আলুগুলো তৈরি করে নেবো ভেজে। চলো চিকেনটা মাখানো মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো এটা। দেখো এদিকে পেঁয়াজটা ঠাকুমা ভাজছে, কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজটা ভাজবে। আর এখানে দেখো আমি চিকেনটা একদম ম্যারিনেট করে নিয়েছি। এটা আমি পনেরো থেকে কুড়ি মিনিট মতন রেখে দেবো ম্যারিনেট করে। ওদিকে চলো ঠাকুমা পেঁয়াজটা ভাজছে, ভাজা হোক। ঠাকুমা পেঁয়াজটা ভেজে নিক, বেশ মুচমুচে করে ভাজতে হবে সাদা তেলের মধ্যে। তো দেখো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার দেখো এই ম্যারিনেট করা চিকেনটা আমি দিয়ে দেবো। আর দেখো এক্ষেত্রে দেবো আমি আলু।
আলু আর মাংসটা আমি একসাথে করে নেবো। আলুটাকে আলাদা করে করলেও হবে, কিন্তু আমি মাংসের সাথে আলুটা করে নেবো, তাহলে মাংসের যে মশলাটা সেটা আলুর মধ্যে ভালো করে যাবে। চলো ভালো করে এটা আমি কষিয়ে নেবো, আলু মাংস দুটোই। দেখো চিকেনটা আমি কষাচ্ছি, দিয়ে দেবো দেখো এর মধ্যে ধনে গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো চিকেন মশলা, দিয়ে দেবো চিনি। চলো এগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নেবো চিকেনটা। চিকেনটা ভালো করে আমি কষিয়ে নেব। দেখো মাংসটা কষানো হয়ে গেছে, মাংসটা আমি কষিয়ে নিচ্ছি। তো তারপরে দেখো এবার আমি এতে জল দিয়ে দেবো। মাংসটা কষানো হয়ে গেছে, এবার আমি এতে জল দেবো। একটু বেশি পরিমাণে জল দেবো, কারণ এটা আলু দিয়ে পাতলা করে হবে মাংসের ঝোলটা। গরমের দিনে বেশ পাতলা করে ঝোল খেতে আমাদের ভালো লাগে, আর ভাতের সঙ্গে তো এটা বেশ ভালোই লাগবে খেতে। তো আলু দিয়ে পাতলা করে মাংসের ঝোল আমার পুরো রেডি হয়ে গেছে, মানে এটা ফুটলেই আমার রেডি হয়ে যাবে। আর এদিকে দেখো ধনে পাতা আছে, তার সঙ্গে দুটো আমি লেবুর রস দিয়ে দেবো এতে। ধনে পাতাটাকে আমি বেটে নেব, লেবুর রস দিয়ে ধনে পাতাটা আমি বেটে নেব। এই ঝোলটা ফুটে গেলে ধনে পাতা বাটাটা তখন আমি ঝোলের মধ্যে দিয়ে দেবো। তো চলো এটা বেটে নেবো। তার আগে চলো মাংসটা আমি একবার নেড়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো, এটা ঝোলটা ফুটুক। দেখো এখানে ঝোলটা আমার ফুটে গেছে, ঝোলটা আমার ফুটে গেছে। এবার দেখো লাস্টে তোমাদের বলেছিলাম ধনে পাতা আমি লেবুর রস দিয়ে বেটে নেবো, বেটে নিয়েছি। চলো দিয়ে দিলাম এটা, দিয়ে ভালো করে এটা আমি মিশিয়ে নেবো মাংসের ঝোলের সঙ্গে। চলো ভালো করে মিশিয়ে নিই, দিয়ে এটা আমি নামিয়ে নেব। দিয়ে তোমাদেরকে দেখাবো আলু দিয়ে মাংসের ঝোল কেমন হয়েছে। চলো আমি নামিয়ে নিই এটা। দেখো বন্ধুরা, আলু দিয়ে পাতলা মাংসের ঝোল আমার রেডি হয়ে গেছে। এটা আমি অল্প তেল দিয়ে করেছি। তো এটা একদম সাধারণ উপকরণ হলেও এটা কিন্তু ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগবে, আর আলু দিলে পরে এটা কিন্তু ভাতের সঙ্গে খেতে আরও ভালো লাগে। তো আলু দিয়ে মাংসের ঝোল আমার পুরো রেডি। তো গরমের দিনে তোমরা এরকমভাবে বাড়িতে বানিয়ে খেও, দেখবে কিন্তু খুব সুন্দর লাগবে। তো তোমাদের যদি ভালো লাগে আমার রান্নাগুলো, তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। আমি আবার আসবো তোমাদের কাছে আরও অনেক রেসিপি নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা বন্ধুরা।